দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে আছে DJI ব্র্যান্ডের air3 মডেলের একটি ড্রোন এবং আমার হাতে আছে RC2 remote. তো আমি এবার আমার ড্রোনটিকে ট্রাকিং মুড দিয়ে দেখব ড্রোনটি আমাকে কতটা ফলো করতে পারে এবং কতটা সুন্দর ফুটেজ নিতে পারে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক মণ্ডলী, শুরুতেই আমাদের ড্রোনটিকে আমরা ট্রাকিং মুড অন করে নিচ্ছি। এটি অন হওয়ার সাথে সাথেই আমরা রওনা দিব এবং আমরা দেখব ড্রোনটি আমাদের কতটা ফলো করতে পারে এবং কতটা সুন্দর ফুটেজ নিতে পারে। বর্তমানে ট্র্যাকিং মুড অন আছে এবং আমরা অলরেডি রওনা দিয়েছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটি নদীর ধার দিয়ে বাইক চালাচ্ছি। এটি হচ্ছে খুবই পরিচিত একটি নদী, এটি হচ্ছে ধরলা নদী। তো ধরলা নদীর এই দুই ধারের মাঝ দিয়ে যে বাইক চলার যে আনন্দ, এটা আসলে বলে বোঝাতে পারবো না। খুবই ভালো লাগতেছে। সেই সাথে ড্রোনটি অনেক সুন্দর সুন্দর ফুটেজ কালেকশন করতেছে। আমি যে রিমোটটি ব্যবহার করতেছি এটা আমি ভিডিওর শুরুতেই বলেছি, এটি হচ্ছে DJI ব্র্যান্ডের RC2 remote. এটি জাস্ট আমাদের হাতের মধ্যে আছে, সে তার মতো করে ফুটেজগুলো সংগ্রহ করতেছে। ফুটেজ দেখে বুঝতে পারতেছি তার ট্র্যাকিং মুডটা মোটামুটি ভালো। আপনারা জানেন যে আমি DJI ব্র্যান্ডের air3 মডেলটির ড্রোন ব্যবহার করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তার ট্র্যাকিং মুড অসাধারণ ট্র্যাকিং মুড দিচ্ছে এবং খুব ভালো ফুটেজ কালেকশন করতেছে। এই ড্রোনটি আমি যখন কিনেছিলাম প্রায় তখন দাম ছিল 2 লক্ষ টাকার মতো। এখন মেবি কিছুটা দাম কমে গেছে। এটা হচ্ছে আপনি 1,65,000 থেকে 70,000 টাকার মধ্যেই এই ড্রোনটি সংগ্রহ করতে পারবেন। ড্রোনটি দিয়ে আপনার মনোমুগ্ধকর দৃশ্যগুলো ক্যাপচার করতে পারবেন, বিশেষ করে 4K রেজুলেশনে আপনার ভিডিও করতে পারবেন। সেই সাথে আপনি রিল আকারেও ভিডিও তৈরি করে নিতে পারবেন। এছাড়াও এই ড্রোনটির বড় একটি ফিচার হচ্ছে আপনি চাইলে লাইভ দিতে পারবেন। মোটামুটি আমার কাছে ড্রোনটি অনেক ভালো লেগেছে। আমি ব্যবহার করতেছি দীর্ঘদিন থেকে, এখনও আমার কাছে ঠিক আগের মতোই ফুটেজ দিচ্ছে। যারা এরকম বাজেটের মধ্যে ড্রোন নিতে চাচ্ছেন আমি সাজেস্ট করবো এই ড্রোনটি নিতে পারেন, অবশ্যই আপনার জন্য খুব ভালো হবে। এছাড়াও বর্তমানে এই ড্রোনটির আপগ্রেড একটা ভার্সন এসেছে, সেটি হচ্ছে DJI Air3S। আপনারা চাইলে এই মডেলটিও নিতে পারেন। সেই সাথে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।